2025 সাল আমাদের দরজায় কড়া নড়াচ্ছে। এটি কেবল একটি নতুন সময় নয়, এটি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য সুযোগ। প্রতিটি নতুন দিন, নতুন বছর আমাদের জন্য একটি নতুন জীবনের সূচনা। নতুন বছরের শুরুতে আপনি কি ভাবছেন? আপনি কি এই বছর নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন? আপনি কি ভাবছেন এই বছর কিছু বিশেষ অর্জন করবেন? 2025 সাল আপনার জন্য কী নিয়ে আসছে? প্রিয় দর্শক, নতুন বছর মানে শুধুমাত্র ক্যালেন্ডারের পাতা উল্টানো নয়, এটি একটি নতুন সুযোগ, নতুন এক অধ্যায় শুরু করার সময়। এটি আপনাকে আপনার জীবন বড় পরিবর্তন আনার সুযোগ দেয়। আমাদের সামনে একটি মাত্র স্থিরতা হচ্ছে পরিবর্তন। আর যদি আপনি এই পরিবর্তনকে নিজের সেরা ভার্সনে পরিণত করতে চান, তবে এই বছরকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এবছর আপনার সেরা সংস্করণ হয়ে উঠুন। যে লক্ষ্যগুলো একদিন শুধু স্বপ্ন ছিল, সেগুলোকে বাস্তবে পরিণত করুন। যদি আপনি প্রতিদিন নতুন কিছু ভালো কাজ করেন, তবে এক বছরের শেষে আপনি বিস্ময়কর পরিবর্তন দেখতে পারবেন। এই বছরের শুরুতেই আপনার ইচ্ছা শক্তি এবং সংকল্পকে শক্তিশালী করে তুলুন। যে পথটিতে আপনি বিশ্বাস করেন, সে পথে চলতে থাকুন। মনে রাখবেন, সফলতা কখনো হঠাৎ করে আসে না, এটি আসে ধারাবাহিক প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাহলে একবার সেই সিদ্ধান্ত নিন যা আপনাকে আপনার লক্ষ্যকে অর্জনে সাহায্য করবে। আসুন 2025 সালে একসাথে নিজেদের সেরা ভার্সনে পরিণত করি। আমাদের নতুন অনুপ্রেরণাময় আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাথে শেয়ার করুন, যেন অন্যদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। আমরা সবাই যেন 2025 সালে একসাথে সফল হতে পারি, নতুন পরিকল্পনায়, নতুন সিদ্ধান্তে যেন আমাদের লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেকের উপর অধিক পরিমাণে দয়া এবং রহমত নাজিল করুন। আমিন সুম্মা আমিন।